ছেলে মেয়েদেরকে নামাজি বানানো ফরজ। এখন এই ফরজ দায়িত্ব আমরা কতজন আদায় করেছি একটু চিন্তা করি তো। আমরা কি অধিকাংশ ঘর এ বিষয়ে কি কোনো এক পার্সেন্ট দুই পার্সেন্ট আমল করতেছি? না, নামাজি বানাচ্ছি না ছেলে মেয়েদেরকে। তাহলে আজ থেকে জিম্মাদারি নিতে হবে, আমিও নিজেও নামাজি হব, ছেলে মেয়েদেরকে নামাজি বানাইব, তখন নিজেও ফরজ আদায় করব, ফরজ জিম্মাদারিও আদায় করব। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। নতুবা ছেলে মেয়ে বড় হলে ছেলে মেয়েদেরকে বেনামাজি বানাই দিলে এই ছেলে মেয়ে বড় হলে মা বাবার হক আদায় করবে না, এটা মনে রাখিয়েন। ওই ছেলে মেয়ে মা বাবার হক আদায় করবে যে ছেলে মেয়েদের হক মা বাবা আদায় করেছিল। কথা বলুন ঠিক না? আমি একটা একটা হক আদায় কথা বলে যাব, আর আমরা কতটুকু মা বাবা হয়ে ছেলে মেয়েদের হক আদায় করেছি একটু লক্ষ্য করব। সেটা কি লক্ষ্য করি। এক নম্বর হক বললাম কি, ছেলে মেয়েদেরকে নামাজি বানানোর। কেউ যদি এই এলাকায় যত ঘর আছে, যত মুসলিম পরিবার আছে, আমাদের প্রত্যেকের উচিত আগে নেমে নিজে নামাজি হওয়া, এরপরে সপরিবারকে নামাজি বানানো। দ্বিতীয় নম্বর হলো ছেলে মেয়েদেরকে কোরআনের তালিম দেওয়া। এখন কয়জন আছি কোরআনে পাকের তালিম দিয়েছি, ছেলে হোক মেয়ে হোক, এদেরকে বয়স্ক হয়ে যাওয়ার পরে কোরআনের তালিম দেওয়া যায় না। কোরআনের তালিম দিতেই হবে ছোট অবস্থায়। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেক ছেলে মেয়ে শিক্ষিত হয়ে যায়, একেবারে ব্যারিস্টার হয়ে যায়, ম্যাজিস্ট্রেট হয়ে যায়, বড় বড় পদে ইঞ্জিনিয়ার, ডাক্তার, ডক্টর হয়ে যায়, কিন্তু কোরআন শরীফ সামনে আন দিলে কোরআন শরীফ পড়তে পারে না। আছে কিনা বলেন? ডক্টর হয়ে গেছে, বড় ডাক্তার হয়ে গেছেন, ইঞ্জিনিয়ার হয়ে গেছেন, লয়ার হয়ে গেছেন, বড় বড় পদে বসে গেছেন, কিন্তু কোরআন পড়তে দিলে সহিভাবে কোরআন পড়তে জানছেন না। এ দোষটা কার?
আপনি একটু বলেন না, বলেন না। আপনারা কি পরিবেশ না দিলে আমি বলতে পারবো? এই দোষটা কার ছিল? মা বাবার। মা বাবা যদি ছোটকালে তালিমে কোরআন দিত, কোরআনের প্রশিক্ষণ দিত, এরা আজকে কোরআন পড়তে পারত। কথা বলুন ঠিক না? কোরআন শিখানো ফরজ, এই ফরজটা আদায় করতে হবে মা বাবাকে। এই ফরজটা আদায় করতে হবে কাকে? মা বাবাকে। কিন্তু কয়টা ফ্যামিলি আছি, ছেলে হোক মেয়ে হোক, ছেলেদেরকে কোরআনের প্রশিক্ষণ দিলাম, কোরআনের তালিম দিলাম, কয়টা ফ্যামিলি আছি? যদি ফ্যামিলি না থাকে, আমরা যদি ছেলে মেয়েদেরকে কোরআনের তালিম প্রশিক্ষণ না দিই, তাহলে বুঝতে হবে ওই ছেলে মেয়ে কখনো বড় হওয়ার পরে মা বাবার হক আদায় করবেন না। জোরে বলুন নাউজুবিল্লাহ। আজকে এরকম বড় বড় পদের ছেলে মেয়েরা শিক্ষিত হয়ে যাওয়ার পরে মা বাবাকে ঘরে রাখতেছেন না, বৃদ্ধাশ্রমে দিয়ে দিচ্ছে। বলে আমি মাসে মাসে তো প্রে করছি, আমি খরচ আদি মেনটেন করছি, খরচ চালাচ্ছি, তো সমস্যা কি? বলে না, খরচ চালানো বড় কথা না, মা বাবার খেদমত করাই বড় কথা। কথা বলুন ঠিকই না? আজকে ছেলে মেয়েরা মা বাবার খেদমত করছে না কেন? এই মা বাবা ছেলে মেয়েদের হক আদায় করে নাই বিদায়। আমাদের প্রত্যেকের উচিত এ বিষয়ে একটু সজাগ হওয়া। একদিন সবাই মা বাবা হবে, বড় বড় হওয়ার পরে, মা বাবা হয়ে যাওয়ার পরে, ছেলে মেয়েরা বড় হওয়ার পরে আফসোস করবে। তখন আফসোস করলে কোনো লাভ হবে না। আল্লাহ আমাদের সবাইকে সেদিকে লক্ষ্য রাখার তৌফিক দান করুক। একটু মহব্বতের আওয়াজে বলুন না আমিন। আদব শিখাইতে হবে ছোটবেলায়, আদব শিখাইতে হবে। একটু কথা বলেন, কথা বলেন। ছেলে মেয়েদেরকে আদব শিখাইতে হবে ছোটবেলায়। আজকে অনেক ছেলেরা বেয়াদব হয়ে গেছে, মুরব্বী মানতেছে না, মুরব্বী মানছে না। এই দোষটা কার? মা বাবার। অথচ আমার নবীজি বলেছেন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউক্কির কাবীরানা ফালাইসা মিন্না।
যারা মুরব্বীকে শ্রদ্ধা করে না, ছোটদেরকে স্নেহ করে না, যারা ছোটদেরকে স্নেহ করে না, মুরব্বীদেরকে সম্মান করে না, সে আমি আমি নবীর উম্মত দাবি করতে পারে, কিন্তু আমি নবী তাকে উম্মত হিসেবে কবুল করি না। জোরে বলুন নাউজুবিল্লাহ। কি বলছিলাম? আমি তাকে উম্মত হিসেবে কবুল করি না, সে যদি মুরব্বী দেখলে সম্মান না করে। আজকে দেখেন ছেলেরা রোডে রোডে করে মুরব্বীদের প্রতি সালাম নাই, আদব নাই।
নাই।
এগুলা কেন হচ্ছে? কারণ এদেরকে আদব কাকে বলে শিখায় নাই মা বাবা। কথা বলো ঠিক না? এদের দোষ দিয়ে লাভ নাই, এদেরকে ছোটকাল থেকেই প্রশিক্ষণটা দিতে হবে। এখন তো কিছু বন্ধ আছে কি জানেন, একটু আদব করতে গেলে শিরিকের ফতোয়া মারে বসে থাকে।
জি
নাই? আমরা মুরব্বীদেরকে পা ধরে সালাম করি, আপনারা করেন না মনে হয়? মুরব্বীদেরকে পা ধরে সালাম করেন?
জি
এখন তো সালাম করতে দিলে বলে কি হয়, শিরিক হয়ে যায়। আছে কি না?
আছে আছে।
আরে ভাই, এটার নাম আদব। লক্ষ্য করুন, আমাদের ইসলাম ধর্মে আদবের স্থান সর্বোচ্চ।
খায়রুম মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা।
আল আদাবু খায়রুম মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা, স্বর্ণ চাঁদির চেয়েও বড় দামি হচ্ছে আদব। একটু বড় আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। কিন্তু এখন আদব করতে গেলে কিসের ফতোয়া? শিরিক। আরে ভাই, আমাদের ইসলাম শুধু পা ধরে সালাম না, পায়ে চুমু খাওয়ার অনুমতি দিয়েছে। সুবহানাল্লাহ বলেন না। আমরা কি মুরব্বীদেরকে পায়ে চুমু খাই? এ কথা বলেন না।
না,
কি ধরি
পাদরি কদম মুসি করি।
আমরা? কদম মুছি দিয়েছি, বুসি দি না। বুসা মানে চুমু দেওয়া, আর মাস মানে টাচ করা। আমরা কদম মুছি কিন্তু বুসি দিই না, মাস করি, টাচ করি, পা ধরি। আমাদের ইসলাম পায়ের পায়ে কি দুই ঠোঁট লাগিয়ে চুমু খাওয়ার অনুমতি দিয়েছেন। একটু বড় আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। হাদিস আবু দাউদ শরীফে রয়েছে, মিশকাত কিতাবুত তাহারাতে রয়েছে। সাহাবারা বলছেন, কুন্না নাতাবাদিরু, আমরা প্রতিযোগিতা করতাম, বেতাকবিল ইয়াদের রাজুল ইয়াদের রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া রিজলাইহি, নবীজির হাতে এবং দুই পায়ে চুমু খাওয়ার ব্যাপারে আমরা সাহাবায়ে কারাম প্রতিযোগিতা করতাম। একটু বড় আওয়াজে বলুন না সুবহানাল্লাহ।
লক্ষ্য করি সাহাবারা কি করতেন বলছিলাম, আমাদের নবীজির হাতে এবং পায়ে চুমু খাওয়ার ব্যাপারে প্রতিযোগিতা করতেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এমনকি ইমামে বুখারী, ইমামে বুখারী মানে কি ইমাম বুখারী কি মামুলি হুজুর?
বুখারী
হ্যাঁ, ওনার একটা কিতাব আছে আল আদাব আল মুফরাদ, সেই কিতাবে আলাদা একটা বাব এবং চ্যাপ্টার করেছেন। এটার নাম দিয়েছেন বাবু তাকবিলিল ইয়াদে ওয়ার রিজল, হাতে এবং পায়ে চুমু খাওয়ার অধ্যায়। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। সেখানে হাদিস নোট করেছেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় সময় ওনার চাচা হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে চুমু খাইতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা প্রায় সময় ওনার চাচার পায়ে চুমু খাইতেন। কি বুঝলাম, হযরত আলী যদি চাচার পায়ে চুমু খাইতে পারে, আমরা খাইতে পারি না?
জি ফারুক
একটু মন এমনভাবে আমরা শুনবো যাতে অপরকে শোনাইতে পারি। আমি যে রেফারেন্সগুলো দিচ্ছি পারলে রেফারেন্সগুলো একটু মনে রাখার চেষ্টা করিয়েন, কারণ এখন ফিতনার যুগ, মিসগাইডের যুগ, সহজেই মানুষকে মিসগাইড করছে। এই বিষয়ে আমাদেরকে একটু সজাগ হওয়ার দরকার আছে। মনোযোগ কামনা করছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার চাচা হযরত আব্বাসের কদমে কি খাইতেন?
চুমু খাইতেন
চুমু খাইতেন। আমরা তো কদমে চুমু খাই না, কদমটা ধরি তারপরে সালাম করি। তাহলে এটা তো আরো কি সহজ বিষয়। আর কঠিন বিষয় হচ্ছে কোনটা? চুমু খাওয়াটা। চুমু খাইতে গেলে আরো ঝুঁকতে হয় বেশি। কথা বলুন ঠিক না? পায়ের দিকে ঝুঁকতে কম হবে না বেশি হবে? আরে নয় নয়, আপনারাই বলুন, কোনো কাজ যদি শিরিক হয়, এই শিরিক কাজ কখনো আমার নবীকে অনুমতি দিবেন? নয়। হারাম হলে অনুমতি দিবেন? অবৈধ হলে অনুমতি দিবেন? এবার আসুন, হাদিস কানা বহু কিতাব আছে, ইমাম তাবরানি নোট করেছেন, তামবিহুল গাফিলিনে ফকিহ আবুল্লাহ সমরকন্দি নোট করেছেন। আমাদের আলা হযরত একটা কিতাব লিখেছেন আজ-জুবদাতুজ জাকি জাকিয়া লিতাহরিম আস-সুজুদ আত-তাহিয়া, চল্লিশটি হাদিস নোট করে আল্লাহ ছাড়া কোনো বন্দাকে সিজদা করার অনুমতি নাই বলে এই কিতাবটাকে প্রমাণ হিসেবে আমাদের সামনে উপহার দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। চল্লিশটা হাদিস উনি ওই কিতাবে নোট করেছেন। তার মধ্যে একটা হাদিস আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। সেটা কি? এক গ্রামের মানুষ আমাদের নবীর কাছে আসছেন, এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ ইন্নী আসলামতু, হুজুর আমি মুসলমান হয়েছি, ইসলাম গ্রহণ করেছি। আচ্ছা, তো এখন কি চাও? হুজুর আপনি আমাকে অলৌকিক কিছু দেখান, আমি কিছু অলৌকিক বিষয় দেখতে চাই, আপনি আমাকে অলৌকিক কিছু বিষয় দেখান যাতে আপনার প্রতি মহাব্বত শ্রদ্ধা আমার অন্তরে বেশি হয়। আমি চাই আপনি আমাকে কিছু মুজিজা দেখাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মুজিজার কথা শুনলে মহব্বত বেড়ে যায়, ওলিউল্লাহদের কারামত শুনলে তাদের প্রতি মহব্বত বেড়ে যায়। সেজন্য প্রত্যেক মা বাবার উচিত ছেলে মেয়েদেরকে নবীজির মুজিজার কথা তুলে ধরা, আল্লাহর ওলিদের কারামতের বিষয়ে আলোচনা করা, যাতে ছেলে মেয়েদের অন্তরে নবীর মহব্বত, আল্লাহর ওলিদের মহব্বত অন্তরে সৃষ্টি হয়। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এই যে নবীজির মহব্বত, এটাও ছোটবেলা শিখাইবার জন্য আমাদেরকে জিম্মাদারি দিয়েছে, কিন্তু আমরা এই জিম্মাদারি কতটুকু আদায় করতেছি? নবীজি বলেছেন, আদিবু আওলাদাকুম বিসালাসাতি খাসাল, হে আমার উম্মত, তোমাদের সন্তানদেরকে তিনটা বিষয় শিক্ষা দাও। এক নাম্বার, বেহুব্বে নবিয়িকুম, তোমাদের নবীর মহব্বতের তালিম দাও ছোট থেকে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে সন্তান ছোট থেকে নবীজির মহব্বতের প্রশিক্ষণ পাবে, ওই সন্তান বড় হয়ে আর নবীজির শানে বেয়াদবি করবে না। কথা বলুন ঠিক কিনা? আজকে দেখেন কিছু ছেলে বড় হওয়ার পরে শিক্ষিত নামে নবীর শানে বেয়াদবি করতে যাচ্ছে, না নাই?
জি ঠিক।
আছে না? নবীকে দাঁড়িয়ে সালাম দেয় না কেন? শিরিক হবে যে। এরা কি আদব না বেয়াদব?
নবীজির মহব্বতের উপর তাদের ফতোয়া। এটা আপনারা নবীজির মহব্বতে সাজিয়েছেন, কথা বলুন ঠিক না? দেখবেন কিছু বান্দা নবীজির মহব্বতে সাজানো মাহফিলের বিপক্ষে কথা বলতেছে। কেন? মহব্বত তাদের নাই, মহব্বতের বিরুদ্ধে তাদের অবস্থান, সেজন্য মহব্বতের উপর তাদের ফতোয়া। একটু বড় আওয়াজে বলুন না নাউজুবিল্লাহ।